হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে রনি, আর আপনারা দেখছেন বাংলার দূরপাল্লার train journey channel Roni the traveller. Kolkata Guwahati Garib Rath এক্সপ্রেসে এন্ড টু এন্ড জার্নির থার্ড পার্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছিলেন কলকাতা থেকে ট্রেন ছেড়ে Bandel, Katwa, Azimganj, New Farakka junction, Malda town, Kishanganj, New Jalpaiguri, New Cooch Behar হয়ে নিউ আলিপুরদুয়ার পর্যন্ত ট্রেন জার্নি। যারা ভিডিওগুলো এখনও দেখেননি, আগে ওই ভিডিওগুলো দেখে আসুন, ডেসক্রিপশানে ভিডিওগুলোর লিঙ্ক পেয়ে যাবেন। আর এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন আলিপুরদুয়ারের পর থেকে New Bongaigaon junction, Goalpara town, Kamakhya junction হয়ে গুয়াহাটি পর্যন্ত বাকি জার্নিটা। ভিডিওটা পুরোটা দেখবেন। এই ভিডিওতে আপনারা মুষলধারে বৃষ্টিপাতের মধ্যে দিয়ে নর্থ ইস্টের একটা খুব সুন্দর ট্রেন জার্নির অভিজ্ঞতা পেতে চলেছেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে সরাসরি ভিডিওটা শুরু করা যাক আলিপুরদুয়ারের পর থেকে। আলিপুরদুয়ার থেকে ছাড়ার পর ট্রেন বেশ ভালো গতিতে গন্তব্যের দিকে ছুটে চলেছে।
গাছগুলো কত বড় বড় দেখুন, একেবারে লম্বা লম্বা ঘন জঙ্গল একেবারে। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে কোকরাঝাড়, ওটাই আমাদের ট্রেনের আসামের প্রথম হল্ট হতে চলেছে। আমরা ইতিমধ্যে ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে আসামে এন্টার করেছি। ওই দেখুন সামনে চা বাগান, চা বাগানের মাঝখান দিয়ে, জঙ্গলের মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে। বেশ ভালো গতিতে ট্রেন চলছে। এই পুরোটা চা বাগান, মাঝখানে কিছু ঘর বাড়িও রয়েছে। আর এখানেও সেই একই দৃশ্য, সমস্ত মাঠ ঘাট পুকুর সব জলে পরিপূর্ণ, বন্যা হয়ে গেছে। গৌরাঙ্গ নদী পার করছে আমাদের ট্রেন এখন। এই নদীতেও বেশ ভালো জল, সব নদীগুলো একেবারে জলে পরিপূর্ণ, কানায় কানায় বইছে।
দুপুর 12টা বেজে 15 মিনিটে ট্রেন এসে পৌঁছালো কোকরাঝাড় স্টেশন। এখানে আস্তে আস্তে ট্রেন প্রায় 1 ঘন্টা লেট করেছে।
অলরাইট, ট্রেন এসে পৌঁছালো কোকরাঝাড়। এটা আসামের প্রথম হল্ট, মানে আমরা ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে আসামে এন্টার করেছি। এর আগে আমি কখনো আসাম আসিনি, এই প্রথম। প্রথমে এসে মানে এখান পর্যন্তই বেশ ভালো লাগছে প্রাকৃতিক দৃশ্যটা। আর কোকরাঝাড় গৌরাঙ্গ নদীর তীরে অবস্থিত একটা খুব সুন্দর শহর। এখানে ট্রেনের মাত্র 2 মিনিটই হল্ট আছে, ট্রেন ছেড়ে দেবে। আর কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়ে গেছে, আমাদের ভাগ্য ভালো যে এখন বৃষ্টি হচ্ছে না, না হলে নিচে নামতে পারতাম না, আর দরজা থেকেও ভালো ভিডিও করতে পারতাম না। এখানে ট্রেনের মাত্র 2 মিনিটই হল্ট আছে, তারপর ট্রেন ছেড়ে দেবে। আর এরপর আমাদের হল্ট হতে চলেছে নিউ বঙ্গাইগাঁও। নিউ বঙ্গাইগাঁওয়ের পর থেকে একটু আগে যাব ডিজেল লোকোর অ্যাকশন নেওয়ার জন্য। এখান থেকে ডিপার্চার আবার আপনাদের সাথে কথা বলছি। কিছুক্ষণ দাঁড়ানোর পরই কোকরাঝাড় থেকেও ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন অলরেডি 1 ঘন্টা লেটে চলছে। ফাইনালি কোকরাঝাড় স্টেশন ছেড়েও আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট হল্ট হতে চলেছে নিউ বঙ্গাইগাঁও জংশন। ওটা খুব সুন্দর একটা রেলওয়ে স্টেশন। ও হো, সামনের দৃশ্য দেখুন, আকাশ পুরো মেঘে ঢেকে গেছে, পাহাড়ের চূড়ায় মেঘ এসে জমেছে। ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগছে, দারুণ লাগছে ট্রেনের দরজায় দাঁড়াতে। চারিদিকে যা মেঘ করেছে, যে কোনো সময় মুষলধারে বৃষ্টি আসতে পারে। বৃষ্টি আসলে এই জার্নিটা আরও জমে যাবে। আর আমাদের ডিজেল লোকোমোটিভ ক্রমাগত ধোঁয়া ছেড়ে গর্জন করতে করতে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে।
চম্পামতি নদী এটা। এখানকার সমস্ত ছোট বড় পাহাড়ের মাথায় মেঘ এসে জমেছে। এটাই বর্ষাকালের সৌন্দর্য, আর এটাই বর্ষাকালে এই ধরনের রুটে ট্রেন জার্নির মজা। ভীষণ ভালো লাগছে। আর ট্রেন লাগাতার 100 স্পিডে ছুটে চলেছে। পাহাড়টা আরও কাছে এসে গেছে, মানে আমরা পাহাড়ের কাছে এসেছি। ট্রেন নিউ বঙ্গাইগাঁওয়ের কাছাকাছি এসে গেছে। খুব সুন্দর একটা কার্ভ নিয়ে ট্রেন ধীরে ধীরে নিউ বঙ্গাইগাঁও স্টেশনের দিকে এগোচ্ছে। দুপুর 1টা বেজে 17 মিনিটে নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 4 মিনিট দেরিতে train New Bongaigaon station enter করছে। আর আমরা আসার আগে এখানে বৃষ্টি হয়ে গেছে, প্ল্যাটফর্ম ভিজে রয়েছে। এখান থেকে আমাদের দুপুরের খাবার অর্ডার দেওয়া আছে, নিতে হবে প্ল্যাটফর্ম থেকে। এই যে ছেলেরা সব এসে গেছে। আর এটাই মানে লাঞ্চের সঠিক সময়, 1টা বাজে। এই স্টেশন থেকেই ট্রেনের অনেক প্যাসেঞ্জার খাবারের অর্ডার দিয়েছে। দেখে যা মনে হচ্ছে অনেক ছেলেরাই প্ল্যাটফর্মে এসেছে খাবার নিয়ে।
এবার আমরা নিউ বঙ্গাইগাঁও স্টেশনের মধ্যেই তুনিয়া নদী ক্রস করছি। নিউ বঙ্গাইগাঁও এমন একটা স্টেশন যেটা কোনো নদীর উপর অবস্থিত। স্টেশনের তলা দিয়ে বয়ে যাচ্ছে তুনিয়া নদী। ওখানে বোর্ডও ছিল তুনিয়া নদীর। অলরাইট, নির্ধারিত সময় থেকে প্রায় 1.5 ঘন্টা দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো আসামের নিউ বঙ্গাইগাঁও স্টেশন। এখানে ট্রেনের 2 মিনিট হল্ট আছে। আর বঙ্গাইগাঁও স্টেশনটা দেখুন, নিচ দিয়ে নদী বইছে আর নদীর উপর রেল স্টেশন। এটা ভারতবর্ষের একটা ইউনিক রেল স্টেশন। বঙ্গাইগাঁও এ রুটে যথেষ্ট গুরুত্বপূর্ণ জংশন। এখান থেকে একটা লাইন রাঙ্গিয়া জংশনের দিকে গেছে, আর আমরা এগোবো গোয়ালপাড়া টাউনের দিকে। এখানে ট্রেনের মাত্র 2 মিনিটই হল্ট আছে। আর একটু আগেই বৃষ্টি হয়ে গেছে। আমরা আসামে ঢোকার পর থেকে যেখানেই যাচ্ছি মানে আমাদের আগে আগে বৃষ্টি হতে হতে যাচ্ছে, মানে আমরা কোথাও বৃষ্টি পাইনি। আর একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, প্ল্যাটফর্মে জল জমে আছে। এটা খুব সুন্দর একটা স্টেশন।
কিছুক্ষণ দাঁড়ানোর পর নিউ বঙ্গাইগাঁও স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা যে এখানে খাবার অর্ডার করেছিলাম খাবারটা দেয়নি। অনেক ডেলিভারি বয় স্টেশনে খাবার নিয়ে ঘোরাঘুরি করছে, কিন্তু আমাদের খাবার দিয়ে যায়নি। আমরা ফোন করছি, ফোনও ধরছে না। কী ব্যাপার হয়েছে কী জানি। একদিকে ভালো হয়েছে যে অনলাইনে পেমেন্ট করে দিইনি আগে থেকে, না হলে টাকাটাও যেত। এই প্রথম আমার সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটলো, না হলে এর আগে আমি অনেক স্টেশন থেকে অনলাইনে খাবার অর্ডার করেছি, সব খাবারই টাইম মতো দিয়ে গেছে। আর অনলাইনে অর্ডার করা খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো হয়। যা কী আর করা যায়, এবার আগে কিছু খাবার নিতে হবে, খিদে পেয়েছে জোর। আর ট্রেনে সেরকম খাবার উঠছেও না। আকাশে চারিদিকে ঘন কালো মেঘ ছেয়ে আছে, কিন্তু বৃষ্টি এখনও পড়েনি। আমরা অনেকক্ষণ থেকেই এমনি মেঘলা ওয়েদারের মধ্যেই আসছি, বৃষ্টি এখনও পাইনি। দেখা যাক, যে কোনো সময় জোর বৃষ্টি আসতেই পারে, যা অবস্থা।
সামনে যে লাইনটা ওদিকে চলে যাচ্ছে ওটা রাঙ্গিয়া জংশন হয়ে গুয়াহাটির দিকে যাচ্ছে, আর আমরা ঘুরে যাচ্ছি গোয়ালপাড়া টাউনের দিকে। যদি আমরা রাঙ্গিয়া হয়ে যেতাম তাহলে অনেক তাড়াতাড়ি গুয়াহাটি পৌঁছে যেতাম, এটা একেবারে ঘুরে যেতে হবে। যতই আমরা সামনের দিকে এগোচ্ছি দুপাশের দৃশ্য কিন্তু একই, মাঠঘাট সব জলে পরিপূর্ণ। বৃষ্টি এদিকে ভালোই হয়েছে, শুধু আমাদের ওদিকেই বৃষ্টি হয় না।
ওয়াও, দৃশ্যটা দেখুন শুধু। পরপর বড় বড় 3-4টে পাহাড়, প্রত্যেকটা পাহাড়ের চূড়ায় মেঘ এসে জমেছে, আর তার নিচে ধান ক্ষেত। যদিও ধান ক্ষেতগুলো সবটাই জলে একেবারে পুকুরের মতো অবস্থা হয়ে গেছে। এই জায়গাটা দেখুন, চারিদিকে পাহাড়, জঙ্গল, আর মাঝখানে এক দুটো করে বাড়ি। জানি না এদের জীবনযাপন কেমন।
ট্রেন এখন একটা স্টেশন স্কিপ করছে। স্টেশনটার লোকেশানটা শুধু দেখুন, চারিদিকে জঙ্গলে ঢাকা বড় বড় পাহাড়, মাঝখানে একটা নিরিবিলি ছোটোখাটো স্টেশন। এইসব স্টেশনে দুদণ্ড বসলে শরীর মন সব ভালো হয়ে যাবে। স্টেশনটার নাম মাঝগাঁও, এরকমই কিছু একটা।
এবার আমাদের সাথে দেখা হতে চলেছে মহাবিশাল ব্রহ্মপুত্র নদীর। আমাদের ট্রেন এবার নরনারায়ণ ব্রিজ ক্রস করে ব্রহ্মপুত্রের ওপারে যাবে।
একেবারে ধীরে ধীরে সাবধানে WDP 4D আস্তে আস্তে আমাদের এগিয়ে নিয়ে চলেছে
ক্রমাগত হংকিংয়ের সাথে।
চারিদিকটা মেঘে ঢেকে গেছে, তার সাথে সাথে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ওহ কি দৃশ্য, অসাধারণ। এখানে রোডের ট্রাফিক আর ট্রেন একসাথে মিশে যাচ্ছে। রোডের ট্রাফিক উপর দিয়ে চলে যাবে আর আমরা নিচে দিয়ে যাচ্ছি, আর নিচে দিয়ে যাচ্ছে মহাবিশাল ব্রহ্মপুত্র। সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত মেঘ, দুদিকে পাহাড়, মাঝখানে নদী।
প্রায় 5 মিনিট সময় লাগলো এই নরনারায়ণ ব্রিজ ক্রস করতে। ওয়াও, জোর বৃষ্টি পড়ছে এবার। এদিকে এত বৃষ্টি হয়েছে, দেখুন সামনেটা পুরো জলে জলাময় হয়ে গেছে। ওয়াও, মৌসম অসাম। সত্যি এই রুটে জার্নির প্ল্যান এবং জার্নি দুটোই সার্থক। অনেক বাধা বিপত্তি পার করে এত দূর আসতে পেরেছি, সত্যি জার্নিটা সার্থক।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সামনে পাহাড়গুলো সব ঝাপসা, মেঘে একেবারে ঢেকে গেছে। আর বিগত কয়েকদিনে এদিকে কী মাত্রায় বৃষ্টিটা হয়েছে একবার ভাবুন, ইলেকট্রিক পোলগুলো সব ডুবে আছে। দেখে তো মনে হচ্ছে রাস্তার ওপারটা একটা বিরাট বড় কোনো জলাশয়, কিন্তু ওটা আসলে কি আমি জানি না, কারণ এদিকে আমি কখনো আসিনি, আর এখন দেখে তো তাই মনে হচ্ছে।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কিছু দেখা যাচ্ছে না, দেখুন সব ঝাপসা হয়ে গেছে, এত জোর বৃষ্টি পড়ছে।
এটাই হচ্ছে টিপিক্যাল নর্থ ইস্ট, পাহাড় জঙ্গল আর মুষলধারে বৃষ্টি।
সামনের বড় পাহাড়টা কিচ্ছু দেখা যাচ্ছে না, এত মেঘ ঘন হয়ে এসেছে আর বৃষ্টি পড়ছে।
আর আমাদের সাথে কি হয়েছে জানেন, নিউ বাঙ্গাইগাঁও স্টেশন থেকে খাবার অর্ডার করা ছিল, খাবার দিতেও আসেনি, কিছুই আসেনি। খিদেও পেয়েছে জোর, আর খাবার কিছু ট্রেনে উঠছেও না। তবে এই আশেপাশের দৃশ্য আমাদের ক্ষুধার জ্বালাটাকেও মিটিয়ে দিয়েছে। এবার ট্রেন গোয়ালপাড়া স্টেশন ঢুকছে, দেখা যাক কিছু খাবার পাওয়া যায় কিনা। এখনও গুয়াহাটি যেতে বেশ কিছুটা সময় লাগবে। কিছু খাবার এখান থেকে নিতে হবে, কেক বিস্কুট হলেও নিতে হবে, নাহলে আর থাকা যাবে না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর বৃষ্টি ক্রমাগত পড়েই যাচ্ছে, জোর বৃষ্টি পড়ছে। একটু কমলো, ওইদিকে যা পড়ছিল তার থেকে একটু কমলো।
মুষলধারে বৃষ্টির মাঝে ট্রেন এসে পৌঁছালো গোয়ালপাড়া টাউন স্টেশন। প্রচুর বৃষ্টি পড়ছে এখানে, স্টেশনে নামা যাবে না, যাওয়া হবে ট্রেনের উপর থেকেই।
নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 10 মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছালো আসামের গোয়ালপাড়া টাউন। এখানে ট্রেনের 2 মিনিট হল্ট আছে। আর এই গোয়ালপাড়া শহরের একটি প্রত্নতাত্ত্বিক গুরুত্ব রয়েছে। পোড়ামাটি ও পাথরের বিভিন্ন ভাস্কর্যের জন্য গোয়ালপাড়া বিখ্যাত। 1 মিনিট মতো দাঁড়ানোর পরই গোয়ালপাড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। যেহেতু ট্রেন 1 ঘন্টারও বেশি লেট, তাই ছেড়ে দিয়েছে, 2 মিনিটও দাঁড়ায়নি। আর আমরা নিউ বঙ্গাইগাঁও স্টেশন থেকে খাবার অর্ডার করেছিলাম, খাবারটা আসেনি। এই গোয়ালপাড়া টাউন থেকে আবার জোম্যাটোতে খাবার অর্ডার করেছিলাম, খাবারটা দিয়ে গেল, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। খিদে খুব পেয়েছে, এক্ষুনি খাবো, স্টেশনটা পের হতে যতক্ষণ। এই যে জোম্যাটো থেকে চিকেন বিরিয়ানি এসে গেছে, 100 টাকা করে কমেই পাওয়া গেছে। তবে জানি চিকেন বিরিয়ানি কেমন খেতে হবে, এ তো আর কলকাতার বিরিয়ানির মতো নয়। তবে যা খিদে পেয়েছে এতেই কাজ চলে যাবে। এটাকে বিরিয়ানি ঠিক বলা চলে না, মাংস ভাত, তবে খিদের মুখে এটাই অমৃত লাগবে। আর চালগুলো ছোট ছোট, একটু কালচে ধরনের, আর এক পিস মাংস আর ঝোল পেঁয়াজ সব দেওয়া আছে। এতেই চলে যাবে, দৌড়ে যাবে এতেই। তাড়াতাড়ি আমি খাবারটা খাই, তারপর আপনাদের সাথে কথা বলবো।
এদিকে আর বৃষ্টি পড়ছে না, বৃষ্টি থেমে গেছে। এই বিকেলবেলা ওয়েদারটা ভীষণ ভালো লাগছে।
ট্রেন কামাখ্যার কাছাকাছি এসে গেছে, আর বেশিক্ষণ লাগবে না গুয়াহাটি পৌঁছাতে। ট্রেন এখনও 1 ঘন্টার বেশি লেট আছে। একটা খুব সুন্দর কার্ভ নিয়ে ট্রেন কামাখ্যা জাংশন এন্টার করছে। আর সামনে ওই যে বাঁ দিকের প্রথম পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের উপরেই মা কামাখ্যার মন্দির। Train slowly slowly Kamakhya junction skip করছে। কামাখ্যা বিখ্যাত মা কামাখ্যার মন্দিরের জন্য। কামাখ্যা স্টেশনে ট্রেন দাঁড়িয়ে গেছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বন্দে ভারত পাস করার পর ফাইনালি কামাখ্যা থেকে ট্রেন ছাড়লো। আর এখানে দাঁড়িয়ে আছে কামাখ্যা ভগত কি কোঠি এক্সপ্রেস। কিছুক্ষণ পর ছাড়বে কামাখ্যা থেকে। কামাখ্যা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। এবার ট্রেন খুব তাড়াতাড়ি গন্তব্য স্টেশন গুয়াহাটি পৌঁছে যাবে। Guwahati Dekargaon intercity express. বিকেল প্রায় 5টার সময় নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা দেরিতে ট্রেন তার ডেস্টিনেশন গুয়াহাটি স্টেশন এন্টার করছে।
এই কলকাতা থেকে গুয়াহাটি পর্যন্ত গরিব রথ এক্সপ্রেসের জার্নির ভিডিও জানি না কটা পার্টে আসবে, মানে দুটো তিনটে ভিডিও হয়তো হবে। তো যারা প্রত্যেকটা ভিডিও দেখে এতদূর পর্যন্ত এসেছেন, পুরো জার্নিটা দেখেছেন, তারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে পুরো জার্নিটা আপনাদের কেমন লেগেছে। কলকাতা থেকে ছেড়ে 1003 কিলোমিটার ডিস্টেন্স কভার করে ফাইনালি ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন গুয়াহাটি। এখানে আস্তে আস্তে ট্রেন প্রায় 1 ঘন্টা লেট করেছে। ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে আমার ভিডিওতে কোথাও কিছু মিসিং আছে তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আপনার ফিডব্যাকটা অবশ্যই দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন, আর Facebook থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।